মাওয়া ঘাটে যেতে পারছি না তো কি হয়েছে, বাসায় বানিয়ে নিয়েছি মাওয়া ঘাটের থেকেও সেরা একটি ইলিশের লেজ ভর্তা। এভাবে লেজ ভর্তা বানালে আপনাদের আর মাওয়া ঘাটে যেতে হবে না, বাসায় সবচেয়ে সেরা স্বাদের আপনারা ভর্তাটা বানিয়ে খেয়ে নিতে পারবেন।
তো মাছটা তো কাটা হয়ে গেছে।
এজন্য হচ্ছে আমি এখানে একটি ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটা কেটে লেজের অংশ আর সাথে একটি মাছের টুকরা নিয়ে নিলাম, যাতে হচ্ছে ভর্তাটা একটু বেশি হয় আর কি। এবার হচ্ছে এখানে লবণ আর হচ্ছে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম আর খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। তো এখন খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। আবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আপনারা চাইলে এটাকে দশ বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন বা হচ্ছে সরাসরি তেলে ভেজে নিতে পারেন। আমি হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে ভাজ ভেজে নিচ্ছি, কারণ সরিষার তেল দিয়ে এভাবে ইলিশ মাছের লেজ ভর্তাটা করলে সবচেয়ে বেশি মজা হয়। আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কিন্তু মাওয়া ঘাটে কিন্তু সরিষার তেল দিয়ে ভাজে, তাই আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এবার হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে মাছটাকে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে মাছটা ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সেম তেলে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম একটি কুচি করে। তো এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজতে হবে না, জাস্ট এক মিনিটের মতো ভেজে প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠানো হয়ে গেলে সেম তেলে আমি এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি এখানে প্রায় আট দশটার মতো শুকনা মরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো এখন শুকনা মরিচটাও ভাজা হয়ে গিয়েছে, এটাও প্লেটে উঠিয়ে রাখলাম। এখন মাছের লেজটা নিয়ে নিলাম আর লেজটাকে একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে ফার্স্টে বড় কাঁটাটা ফেলে দিব, তারপর আবার কিছুক্ষণ ম্যাশ করে মোটামুটি সব কাঁটা মাছ থেকে কাঁটা আলাদা করে ফেলে দিব। আর এইভাবে ম্যাশ করলে মাছের কাঁটাটা একদম নরম হয়ে আসে আর মাছের কাঁটা বাছতে খুব বেশি সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো মাছ থেকে কাঁটাটা আলাদা করে নেবেন। তো এখন হচ্ছে মাছ আর কাঁটাটা আলাদা করা হয়ে গেছে, কাঁটাটা ফেলে দিয়েছি আর মাছটা হচ্ছে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার ভেজে রাখা শুকনা মরিচের উপর আমি হচ্ছে এখানে কিছু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে শুকনা মরিচটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এভাবে কাঁচামরিচ আর শুকনা মরিচের কম্বিনেশনটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ দিয়েই এই ভর্তাটা বানাতে পারবেন। এবার ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে, মাখার উপর হচ্ছে ভর্তার টেস্টটা নির্ভর করে আর কি। তো এখান এখন হচ্ছে আমি এখানে বেছে বেছে রাখা মাছটা দিয়ে দিলাম আর খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিলাম। সাথে হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আর শেষের দিকে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। এভাবে শেষের দিকে সরিষার তেল দিলে খেতে বেশি ভালো লাগে।
আর যাদের হাত জ্বলে এভাবে ভর্তা মাখার সময় তারা কি করবেন, ভর্তা বানানোর পরে একটু গরম পানি দিয়ে হাতটা ধুয়ে দিবেন, তাহলে কিন্তু হাত আর জ্বালাপোড়া করবে না। তো যাই হোক, তৈরি হয়ে গেল আমার মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা আর হচ্ছে মাছ ভাজার একটি প্লেটার। এইভাবে করে কিন্তু আপনারা বাসায় খুব মজা করে আর তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। মাওয়াঘাটে গিয়ে কিন্তু আপনাদের আর এই লেজ ভর্তা কিনে খেতে হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।